আসসালামু আলাইকুম। Daraz থেকে জীবনের প্রথম একটা জিনিস অর্ডার করলাম, সেই জিনিসটা হইলো চশমা। এখন আমি চিন্তা করতেছি আমার টাকাটা কি পানিতে গেল নাকি অন্য জায়গায় গেল, একটু খুলে দেখি, ঠিক আছে? এটা আমি কালকে পাইছি যদিও, তো আজকে নিয়ে আইছি। লুঙ্গি মুঙ্গি কাঁচা দিয়ে আনবক্সিং করতেছি, দেখি কি কি আছে। প্যাকেটিং ভাই, সস্তা জিনিসের সস্তা প্যাকেটিং। একটা কালো পলির ভিতরে আমার এই সানগ্লাস ঢুকাই দিছে, মানে চশমা। দেখি কি অবস্থা। এখানে টুকিটাকি জিনিসপত্র লেখছে, আমার অ্যাড্রেস ম্যাড্রেস আছে তো এখানে, থাক এটা এখানেই রাখি। মালটা কেমন দিছে এটা একটু দেখতে হইব। কম দামি মাল আর কতই দিব, একশো বিশ টাকা। আর ডেলিভারি চার্জ মনে হয় কত রাখছে, হয় তিরাশি টাকার মতো রাখছে। টোটাল ডিসকাউন্ট আছিল তো ডিসকাউন্ট মিসকাউন্ট মিলে একশো তেহাত্তর টাকার মধ্যে আমি এটা পাইছি, সব মিলাই মানে ডেলিভারি চার্জ সহকারে। তো আমি পইরা দেখি কি অবস্থা, মানে মারাত্মক লাগতেছে না কম দামি জিনিস হিসাবে। তো আমি মনে করি এই চশমাটা যে কিনছি আমি ঠকি নাই। হুম, তো সর্বমোট আমি যদি ডেলিভারি হিসাব বাদও দেই তো এটার দাম পড়ছে হলো নব্বই থেকে আশি টাকার মতো পড়ছে, শুধু অনলি আশি টাকার মতো পড়ছে। তো কোয়ালিটি মোটামুটি ঠিক আছে, এই দামের মধ্যে একশো কোয়ালিটি, মানে একশোতে একশো কোয়ালিটি। কিন্তু অর্ডারটা পাইছে অনেক লেটে। তো আমি এটার অর্ডার করছিলাম পাঁচ তারিখে, এটা আমি পাইছি হলো উনিশ তারিখ। তো চশমাটা ঠিক আছে, আর আমার মানাইছি কিনা কমেন্টে জানান। হ্যাঁ, এখন থেকে চিন্তা করতেছি এই চশমা পরে রোস্টিং ভিডিও করবো, মানে টুকিটাকি সব ভিডিও করবো। আর আরও কিছু অর্ডার দিছি, সেগুলো আইলে অবশ্যই দেখামু যে কেমন পাইলাম কেমন পাইলাম না। তো আমার কাছে এই দাম হিসাবে চশমাটা একশো একশো ঠিক আছে, আমি ঠকি নাই আলহামদুলিল্লাহ। আর Daraz আমারে আপাতত ঠকাই নাই, মানে Daraz-এর যে সেলার আছে আমারে ঠকায় নাই। তো লুঙ্গি বইরা আনবক্সিং করছি, এরকম কেউ করছে কিনা কমেন্টে জানায়। আর কি কি জিনিস অর্ডার করবো Daraz থেকে আমারে কমেন্টে জানায়, ইনশাল্লাহ কেনার চেষ্টা করবো, মানে অর্ডার দেওয়ার চেষ্টা করবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি ভিডিওটা চেক করে দিই যে আমারে কেমন মানাইতেছে, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।